হ্যাঁ দেখো, শুনো, এইটা কি বলো দেখি? এটা তোমাদের কাছে রাবার হতে পারে, কিন্তু এটা আমাদের কাছে হচ্ছে গাডার, গাডার। আমরা বাঁকুড়ার লোক এটা গাডার বলি। আর এটা হচ্ছে মিষ্টির খাপের সাথে এসেছিল। তোমরা হয়তো ফেলে দাও, কিন্তু আমাদের কি কাজে লাগে জানো? এই যে আমার চুলের সুটিটা দেখতে পাচ্ছ? চুলের সুটি পাকাইছি, এই সুটি পাকানোর এইখানে কাজে লেগে গেল, দেখলে? জানো তো, আমাদের মধ্যবিত্ত পরিবারের চেয়ারগুলো বসার জন্যে লয়, চেয়ারগুলো হচ্ছে জামা কাপড় তুলে নিয়ে এসে রাখার জন্যে। এই যেমন এই দেখো, দেখেছো? এটা আমাদের মধ্যবিত্ত পরিবারের মানুষদের। তোমরা বলো ছিটকানি লাগাই দিবে, আমরা বলি হুড়কাডাংটা দিয়ে দিবি। বাঁকুড়ার লোকের হুড়কাডাং। তোমরা জগে জল খাও, আর আমাদের মতন মধ্যবিত্ত পরিবারের মানুষরা জগে চালও ঢুকি রাখে। দেখেছ? তোমাদের খাটের তল, বেডের তল সবসময় চকচক ধকধক করে টাউনের লোকের, আর আমাদের পাড়া গ্রামের লোকের বেডের নিচে দেখবে কি থাকে? জামা কাপড়ের ঝুড়ি, আরও অনেক কিছু থাকে।